পানীয় জলের দাবিতে কুলটি সেল গ্রোথ ওয়ার্কস কারখানার সামনে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জির নেতৃত্বে কুলটি সেল গ্রোথ ওয়ার্কস কারখানার সামনে বিক্ষোভ কর্মসূচি করা হয়। তৃণমূলের অভিযোগ, কুলটি সেল গ্রোথ ওয়ার্কস কারখানার আবাসনগুলিতে দীর্ঘ কয়েকদিন থেকে পানীয় জলের সমস্যা রয়েছে। আর এই সমস্যার কথা বারবার কারখানা কর্তৃপক্ষকে জানিয়েও সুরাহা না মেলায় বুধবার এই পানীয় জলের সমস্যার সমাধানের দাবিতে বিক্ষোভ দেখাতে শুরু করে কারখানার গেটের সামনে। যদিও গতকাল কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছিল যে বৃহস্পতিবার তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দলের সাথে বৈঠক করে আলোচনা করা হবে। সেই মতো বৃহস্পতিবার তৃণমূল কংগ্রেসের কুলটি ব্লক নেতৃত্ব কারখানা কর্তৃপক্ষের সাথে বিষয়টি নিয়ে আলোচনা বৈঠক করেন। তবে এই বৈঠকের পর তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল বলেন, আলোচনায় কোনো সদুত্তর না মেলায় বিক্ষোভ কর্মসূচি চলবে বলে জানান। উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জি, কুলটি ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি বিমান দত্ত সহ আরও অনেকেই। মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
দাদা, কি কথা হলো ইডির সঙ্গে আপনার?
এরা জল দিতে কোনো মতে রাজি নয়, যেহেতু লস হচ্ছে। আর সব থেকে বড় বিষয়, এরা সাধারণ লোককে জলটা দেবে কোত্থেকে? এখানে যারা সিআইএসএফ কোয়ার্টার এত এত আছে, যারা পরিবার নিয়ে থাকে তারা জল পায় না, তাদের জল দিচ্ছে না, শুধু সিজিএম বাংলোতে জল যাবে। আর সিআইএসএফ কোয়ার্টার যারা এত বড় কারখানাটাকে এরা রক্ষা করছে, তাদেরকে জল দেয় না। অফিসারদের রক্ষা তারা করছে, তারা জল পায় না।
তো এই বিষয়ে দাদা যে আছে, কি আশ্বাসন কি দিয়েছেন ইডি সাহেব আপনাকে?
কোনো আশ্বাসন নয়,
तो सर
তো কি জল পাবে না? না, জল দেবে না।
জল
सर आगे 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 इसका नेक्स्ट स्टेप क्या होगा सर?
वो तो हमारा पार्टी से पार्टी का तरफ से होगा, लेकिन हम लोग को जो भी कुछ भी करेंगे, हम बोल देंगे हमारे पार्टी को सबको सियासत का साथ कोई झमेले में कोई जाएगा नहीं, प्रशासन के साथ कोई झमेले जाएगा बस।
আপনি স্টেপ কি নেবেন?
तो इसका नेक्स्ट नेक्स्ट स्टेप अब क्या होगा सर आप लोग की तरफ से?
नेक्स्ट हम लोग सोचेंगे, बैठेंगे, बातचीत करेंगे,
तो अभी जो डेढ़ महीना का समस्या है, इतना डेढ़ महीना समस्या में लोग में आंदोलन जो चल रहा है, डेढ़ महीने से लोगों को समस्या हो रहा है पानी का इसको एरिया का,
तो सर जी अभी जो अभी जो अभी जो अभी जो आंदोलन चल रहा है इस पर क्या विषय लिया जाएगा?
बातचीत उसको भी हम लोग उपाय, हम लोग को जो उपाय करना है कल हम लोग बैठ के सिद्धांत लेंगे।
तो उसके लिए क्या है अपना एक्शन आप लोग ले रहे हैं?
पानी तो देना ही पड़ेगा, चाहे कोई भी दे, पानी देना पड़ेगा। और उसके लिए जो करना पड़ेगा हम लोग सब कुछ करेंगे, लड़ाई हम लोग ऊपर में भी करेंगे, प्रशासन का साथ करेंगे, बैठ के फैसला होना चाहिए।
तो सर ये जो सर ये जो आंदोलन चल रहा है इसे स्थगित किया जाएगा कि ये लगातार जारी रहेगा?
ना ना, सोच ही होगा।
आंदोलन चालू चालू रहेगा।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.